আজকে আমাদের ভাইজ্যাগের দ্বিতীয় দিন, আমরা এখন আছি হোটেল রুমে। আজকে সকাল সকাল চান টান করে একদম রেডি, আর এখন বাজে সাড়ে নটা এরকম বাজে সকাল। তো এখন আমরা বেরোবো, অটো বুক করেছি একটা, মানে অটো একটা ঠিক করেছি। অটোটা নেবে দেড় হাজার টাকা, দু হাজার টাকা চেয়েছিল আমাদের কাছে, কিন্তু দেড় হাজার টাকায় দাদা ঠিক করে দিয়েছেন। আজকে ভাইজ্যাগের সমস্ত সাইট সিনগুলো ঘুরিয়ে দেখাবে, পুরো দিনের বুক, মানে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে ফিরতে ফিরতে। এখানে যত মন্দির সাইট সিন যা আছে সব ঘুরিয়ে দেখাবে। এখন আমরা বেরোবো, গুড্ডু রেডি হয়ে চলে গেছে নিচে, আর আমিও একদম রেডি। সকালবেলা খেয়ে নিয়েছি, এখানেই রুমেই ফল, একটু ছাতু মুড়ি এসব খেয়ে নিয়েছি। এবার সারাদিন বাইরে তো খাওয়া চলবেই, বাইরেই খেতে হবে আজকে। তো চলো রেডি, এক্ষুনি অটো হয়তো চলেও এসছে। আজকে তো সমস্ত সাইট সিনগুলো ঘুরে তোমরাও দেখতে পাবে, আমার সাথে সঙ্গে থাকবে।
ऑटो भेज दिया। ऑटो हाँ
দেখো জেঠু ফোনে ফোন করেছে।
हाँ कार्तिक कार्तिक हाँ।
আমরা বাইরে বেরিয়ে দেখি অটো অনেকক্ষণ আগেই এসে দাঁড়িয়ে রয়েছে। তো ফার্স্টে আমাদের চিনতে পারিনি, তারপর দাদার নাম বলাতে আমাদের চিনতে পারলো। তো উনি বললেন যে ফার্স্টে সাইট সিনের মধ্যে আমাদের নিয়ে যাবে সিমাচলম টেম্পলে সবার ফার্স্টে। তো ওখানে যাওয়ার জন্য আমাদের যেতে হবে বাস স্ট্যান্ড, কারণ অটো পাহাড়ের ওপরে ওঠে না, আর পাহাড়ের ওপরে রয়েছে simhachalam Temple. তো অটো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকবে, আমরা বাসে করে উঠবো।
भगवान की नारियल पूजा ऊपर बहुत दोनों पक्का
ध्यानावाहनादि षोडशोपचार पूजया भगवान् सर्वात्मकः रक्षासूत्रदेवता भगवते आचमनीयं समर्प्य।
भगवान की नारियल पूजा भैया दो नरिया पक्का दो पचास पचास दोनों पच्चीस दोनों वो मंदिर जाएगा गाड़ी से।
एक एक एक
ये पूजा नहीं है, लक्ष्मी भगवान दो मंदिर की दो आबद नहीं। हाँ दो मंदिर की हाँ दो मंदिर।
তো চলে এসেছি আমরা বাস স্ট্যান্ড, আর অটো দাদা ওখানে দাঁড়িয়ে রয়েছে। আমরা পুজো দিয়ে আবার ফিরবো, তারপরে উনি আমাদের অন্য জায়গায় নিয়ে যাবে, ততক্ষণ উনি এখানে দাঁড়িয়ে থাকবে। তো বাস স্ট্যান্ডে আসার পর দিলীপ এখানে টিকিট কাটছে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকেই সিমাচলম টেম্পলের বাস পাওয়া যায়। তো এখানে আমরা পুজোর যে সামগ্রীগুলো সেগুলো নিলাম, দুটো নারকেল, তুলসীর মালা, দুটো নারকেল নিল একশো টাকা, মানে জোর করে গছিয়ে দেবে তোমাদেরকে এখানে আসলেই। আর মালা নিল পঞ্চাশ টাকা, আর কুড়ি টাকা মতো ঝুড়ো ফুল দিয়েছে। যাই হোক, এগুলো নিয়ে আমরা বাসে উঠে তারপরে বাসে বসলাম। এবার বাস যাবে পুরো পাহাড়ের ওপরে, একদম মন্দির সেখানে। বাস এসে পৌঁছালো, মানে সিমাচলম টেম্পলের একটু আগে এসে বাস দাঁড়ালো। তো বেশিক্ষণ লাগলো না, দশ মিনিট মতো লাগলো, তাড়াতাড়ি চলে এসেছি। এবার উপরে উঠতে হবে, তো জুতো রাখার ব্যবস্থা নিচে আছে, কিন্তু আমরা ভাবলাম ওপরে হয়তো আছে, কিন্তু ওখানকার লোকেরা জুতো পরে ঢুকছে, কিন্তু তোমাদের টাকা দিয়েই জুতো রাখতে হবে, মানে আমাদের। তো আমরা পাঁচ টাকা করে নিচে জুতো খুলে আসলাম।
सौन्दर्यलक्ष्मी
সেই থেকে ঘুরে যাচ্ছি, কোথায় পুজো দেবো কিছু খুঁজে পাচ্ছি না। ওই মাথা গেলাম, আবার আসছি এই শুরুতে, দেখি কোথায় পুজো হচ্ছে।
এখানে রথ আছে, রথ।
আমরা মন্দিরের ভিতরে ঢুকেই না ফার্স্টে বুঝতে পারছিলাম না কোথায় কি করতে হবে, কোথায় পুজো দিতে হবে, নারকেলগুলো কি করব। যাই হোক একে ওকে জিজ্ঞেস করে একটু বুঝলাম, এখানে সবাই নাকি নারকেল আগে মাথায় ঠেকিয়ে ফাটিয়ে দেয়, এখানেই নারকেলগুলো রাখতে হয়। তো সবার সাথে আমরা এখানে নারকেল ফাটালাম। বুঝতেই পারলে ফোন ভেতরে নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই ভেতরের কোনো কিছুই আমি শ্যুট করতে পারিনি। ফোন দশ টাকা করে ওখানে জমা রেখে ভেতরে ঢুকেছিলাম। আর এখানে যে দেখলে ওখানে লাড্ডু দেওয়া হচ্ছে সিমাচলম, এখানে বিশেষ প্রসাদ বলতে পারো। লাড্ডুগুলো দারুণ টেস্টি আর দারুণ সুন্দর খেতে। একশো টাকা নিয়েছি ছটা, দিলীপ বুঝতে পারেনি তাই একশো টাকার বেশি নিতেও পারিনি। মানে কুপন কেটে ওখানে লাড্ডু নিতে হয়, তুমি প্রথমে যা বলবে তোমাকে তাই দেবে, এরপরে আবার যদি নিতে যাও নতুন করে তোমাদের লাইনে দাঁড়াতে হবে। তাই জন্য আমাদের একশো টাকারই নেওয়া হয়েছে, আর নেওয়া হয়নি। আমি যে তুলসীর মালা এইসব নিয়ে গেছিলাম ওগুলো দিয়ে পুজো দিতে পারিনি, কারণ ওখানে টাকা সিস্টেম, মানে VIP লাইনের ব্যাপার আছে আমাদের এখানকার মন্দিরের মতো। তাই জন্যে আমার টাকা দিয়ে ঠাকুর দর্শন একদমই পোষায় না, তাই জন্য ওখানে দূর থেকে ঠাকুর দর্শন করেছি। আর বাইরে গাছতলায় একটা রাধাকৃষ্ণ মূর্তি ছিল, ওখানেই আমরা ফুল মালা দিয়ে প্রণাম করে বেরিয়ে এসেছি। তারপর এখানে বেরিয়ে কিছু জিনিসপত্র কেনাকাটি করব, কিন্তু এখানের কোনো জিনিসই যেন পছন্দ হলেও মানে নিতে ভরসা হচ্ছে না। দিলীপ বলছে এই তামার এই ঘটি ফটি এগুলো নেবে, পরে যদি বাড়ি গিয়ে দেখো এটা তামাই না, যদি কালো হয়ে যায় কিংবা বাজে হয়। ভাবছিলাম কিছু জিনিস এখান থেকে নিয়ে যাবো এর জন্যে, বাড়ি গেলে তো একে ওকে দিতে হবে, তাই জন্যে। আমার ছেলে শুধু একটা টুপি নিয়েছে, আর কিছুই এখান থেকে নিয়ে নি। তো এখানে বেশি লেট না করে বাস যখন পেয়ে গেছি তো বাসে ধরে সোজা চলে গেলাম অটো দাদার কাছে, কারণ আরও অনেক জায়গা তো ঘুরতে হবে। তো তোমাদের কেমন লাগলো সিমাচলম মন্দির?